2026-এর নির্বাচন ঘিরেই এখন থেকে উত্তপ্ত পরিস্থিতি। বাকবিতণ্ডা তো আছেই, সে সঙ্গে চলছে হুমকি, খুনোখুনিও। রাজ্যের অরাজকতা থেকে পুলিশের নিষ্ক্রিয়তায় ফের আরও একবার সরব হলেন প্রাক্তন সাংসদ ও বিজেপি নেতা অর্জুন সিং। রাকেশ সিংকে 8ই সেপ্টেম্বর পর্যন্ত পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে শিয়ালদহ আদালত। রাকেশ সিং এর নেতৃত্বে বিধান ভবনের সামনে বিক্ষোভ দেখানো হয়। প্রদেশ কংগ্রেসের সদর দফতরে ভাঙচুরের অভিযোগও ওঠে। অস্ত্র আইন সহ জামিন অযোগ্য ধারায় মামলা করা হয়েছে, অথচ জানা গিয়েছে তার হাতে ছিল রং করার ব্রাশ। তার বিরুদ্ধে অস্ত্র থেকে খুনের চেষ্টার অভিযোগ, অথচ যে বলছে বোমা মেরে উড়িয়ে দেব, খুন করে দেব, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। পুরো ঘটনাতে পুলিশের দৈন্য দশা যে প্রকাশ পেয়েছে তা পরিষ্কার জানিয়ে দেন অর্জুন সিং। শুনুন কি বলেছেন তিনি।
মমতার চটিচাটা পুলিশ, মমতার চটিচাটা পুলিশ এখন ব্রাশকে গান বলে আর চুনকে বম বলে। তো মমতার চটিচাটা পুলিশের এই অবস্থা আছে। রাকেশ সিং পলিটিক্যাল আন্দোলন করতে গিয়েছিল, প্রধানমন্ত্রী মা নামে কংগ্রেসিরা গালাগালি করেছিল মঞ্চে দাঁড়িয়ে, তার প্রতিবাদ করতে গিয়েছিল। ওখানে রাহুল গান্ধী ছবিতে কালি লাগিয়েছিল। না কোথাও আর্মস দেখা গেছে, না কোথাও অস্ত্র দেখা গেছে, না কোনো বম পিস্তল কিছু দেখা যায়নি। কিন্তু মমতা চটিচাটা পুলিশ এখন কংগ্রেস আর সিপিএমকে তৃণমূল কংগ্রেস রেখেছে যাতে হিন্দু ভোট কাটে, তার জন্যে ও এই ব্যাপারটা নিয়ে রাকেশ সিংয়ের উপরে 11টা ধারায় মামলা করা হয়েছে।
ফের বেলাগাম রায়নার ১ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি বিজেপি কর্মী সমর্থকদের হুমকি দিয়েছেন বামদেব মণ্ডল। হাত পা বেঁধে গাছে বেঁধে রাখার হুঁশিয়ারি দিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে বাস্তবে উলট পুরাণ। তৃণমূলের লোককে জায়গায় জায়গায় মারছে, তারপরেও এই হুঁশিয়ারি। এরপরেও পুলিশ বিজেপির ক্ষেত্রে সক্রিয়, কিন্তু অনুব্রত মণ্ডলদের বিরুদ্ধে কোনো পদক্ষেপই করে না, মামলাও হচ্ছে না। তা নিয়েও সরব হন প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
কি পুলিশকে যদি সরিয়ে দাও, পুলিশ তোমাদের নিরপেক্ষ হয়ে যায়, তো তৃণমূল কংগ্রেস করা লোক আপনি পশ্চিমবাংলা পাবেন না। যেদিন এসআইআর কমপ্লিট হবে, যেদিন ঘোষণা হবে কি 1.5 কোটি ভোটার ভুয়া ভোটার বাদ হয়েছে, মরা ভোটার বাদ হয়েছে, যারা এখানে নেই, যারা তিনজন চার একটা লোকের তিনটে ভোট আছে, যেদিন এইটা হয়ে যাবে দেখবেন তৃণমূলে বেশিরভাগ নেতা ওই পাঁচিলের উপরে দাঁড়িয়ে যাবে, কবে ঝাঁপ মারবে তৃণমূল কংগ্রেস দিকে।
চিড়িয়াখানায় জমি যে বেচে দিচ্ছে তা নিয়ে সরব হয়েছিল, মিছিল করেছিল বিজেপি। হাইকোর্টে মামলাও হয়েছে, টেন্ডার স্থগিতাদেশ হয়ে গেছে। তা নিয়ে তীব্র প্রতিক্রিয়া দিলেন অর্জুন।
রাকেশ সিংয়ের উপরে পুলিশের রাগ বা তৃণমূলের রাগ, এটাও একটা বড় কারণ। চিড়িয়াখানা জমি বিক্রি করা, চিড়িয়াখানা থেকে পশু পাখিগুলোকে বিক্রি করে দেওয়া, সবটার জন্যে রাকেশ সিংয়ের উপর একটা রাগ আছে। কিন্তু পশ্চিমবাংলা আমরা জানি নিচে লেভেলে জুডিশিয়ারি পুরোপুরি ম্যানিপুলেট হয়ে সরকার চালাচ্ছে, কিন্তু মহামান্য আদালত হাইকোর্টের উপরে আমাদের বিশ্বাস আছে। আমরা জানি লোয়ার কোর্ট পুরোপুরি আঙুল হেলানিতে মমতা ব্যানার্জি চলছে। এই মমতা ব্যানার্জি আঙুল হেলানিতে এই লোয়ার কোর্টে ন্যায় বিচার পাওয়া যাবে না, আমাদের বাধ্য হয়ে হাইকোর্টে যেতে হবে, যেখানে আমরা বিচার পাওয়া আশা আছে।
ফের একই ঘটনা, শুভেন্দু অধিকারীকে আবারও বিধানসভা থেকে বহিষ্কার করা হয়েছে। মমতা ব্যানার্জি ভারতের সৈনিককে পাকিস্তানি বললে কোনো অসুবিধা নেই, শুভেন্দু অধিকারী কিছু বললেই তার বিরুদ্ধে পদক্ষেপ। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করতে ছাড়েননি এদিন বিজেপি নেতা অর্জুন সিং।
ও একটা এমন একজন স্পিকার বসে আছে যিনি সবসময় মমতা ব্যানার্জির দিকে তাকিয়ে থাকেন আর রুলসের বাইরে গিয়ে উনি ভার্ডিক্টগুলো দেন, তার জন্যে উনি হাইকোর্ট থেকে স্ট্রিকচার পান, হাইকোর্ট তার এগেনস্টে রায় দেয়। আজকে সমস্ত বিজেপি যারা এমএলএ আছেন তাদের সিকিউরিটিকে উনি বাইরে রেখে দিয়েছিলেন, আর তৃণমূলের যত এমএলএ আছে সব চোর ডাকাতদের সিকিউরিটিকে ভিতরে রেখে হাইকোর্ট একটা অর্ডার দিয়েছে, এখন কারো কোনো সিকিউরিটি ভিতরে থাকতে পারবে না, যদি থাকলে সবার থাকবে, নাহলে থাকবে না। আজকে পশ্চিমবাংলা যখন ল অ্যান্ড অর্ডার সমস্যা আসছে তখন সেন্ট্রাল ফোর্সকে এরা কান্নাকাটি করে রিকোয়েস্ট করে আনতে হয়, আর সেই সেন্ট্রাল ফোর্স বিধানসভা যেতে পারবে না। তো এখন যে স্পিকার আছেন উনি লয়ের উপরে চলেন না, উনি মমতা ইনস্ট্রাকশনে চলেন।
স্বরাষ্ট্রমন্ত্রী আবেদন।
তার আগে ডিটেনশন রাখা হবে, প্রমাণ হবে কি এরা বিদেশি আছে, এরা অনুপ্রবেশকারী আছে, এরা রোহিঙ্গা আছে, এরা পাকিস্তানি আছে, এরা বাংলাদেশি মুসলমান আছে, তাদেরকে আমরা এখান থেকে পুশব্যাক করবই করব।
সূত্রের খবর, প্রতিটি রাজ্যকে ডিটেনশন ক্যাম্প বানানোর নির্দেশ দেওয়া হয়েছে। এই নিয়ে মমতা ব্যানার্জির তৃণমূলের অভিযোগ, ভয়ে বিভিন্ন লোক নাকি আত্মহত্যা করছে। অর্জুন সিং কি বললেন এ বিষয়ে জানবো।
মমতা ব্যানার্জি আত্মহত্যা করবেন, অন্য লোকে কেউ করবে না, মমতাই আত্মহত্যা করবেন, ঘাবড়াবার কিছু নেই। উনি তো জেলটাকে বেছে দিয়েছেন, তো বাড়ির পাশে যে জেল ছিল তাকে তো বেছে দিয়েছেন। ওখানে ডিটেনশন ক্যাম্প রাখলে ওনার কষ্ট হতো, ওই জেলটাকে তো বেচে কোটি কোটি টাকা রোজগার করেছেন। উনি ক্ষমতা লোভী অত কি উনি নিজে যেদিন ক্ষমতা চলে যাবে উনি সেদিন উনার হার্ট ফেল করে যাবে।
ভোট এগিয়ে আসছে, সুর চড়ছে বিজেপিরও। শেষের কাউন্টডাউনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে বললেন যেন বিজেপি। তারই স্পষ্ট ইঙ্গিত যেন এবার দিলেন বরাবর অকুত ভয় স্পষ্ট বক্তা অর্জুন সিং। Bureau report, Channel 10।